নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় অনুরাধা নক্ষত্রের সাপ্তাহিক রাশিফল সাতই অক্টোবর থেকে বারোই অক্টোবর পর্যন্ত, সোম থেকে শনি। তো সোমবার দিন শুরু করব। সোমবার দিনটা তোমাদের ভালো দিন হওয়ার কথা, কারণ তোমাদের নক্ষত্র শনি, শনির যেহেতু নক্ষত্র, শনির তোমরা জাতক জাতিকা, শনির জাতক জাতিকা হওয়ার দরুন যেহেতু চন্দ্র সেদিনে থাকবে বৃশ্চিক রাশিতে এবং অনুরাধা নক্ষত্রে, তাহলে তোমাদের দিনটা কেমন হওয়া উচিত? খুব ভালো দিন হওয়া উচিত। তোমাদের কি হবে, অন্তত টোয়েন্টি পার্সেন্ট ভালো দিন তোমরা পাবেই। বৃশ্চিক রাশি হওয়ার দরুন হয়তো একটু সামান্য প্রথম দিকে ক্রাইসিস হবে, কিন্তু নক্ষত্র যেহেতু অনুরাধা, ক্রাইসিসটাকে তোমরা ম্যানেজ করতে সক্ষম হবে এবং দিনের শেষে তোমরা হাসি হাসবে, একটা সুখের হাসি, শান্তির হাসি তোমরা হাসবে। দিনটা ভালো দিন। আর তোমরা বলে রাখি, তোমাদেরকে আবার বলে রাখি, শনি ও রাহু নক্ষত্র বিনিময়ে রাজযোগ শুরু হয়েছে। তো এই রাজযোগটাকে আমি বলবো যে তোমরা কাজে লাগাবে। রাজা তো না হলেও অন্তত ফকির হবে না, এটুকু আমি বলে রাখলাম। তোমাদের সমস্ত কাজে তোমরা সফল হবে। এবং আরেকটা কথা বলে রাখি, অর্থকরী সমস্যা মিটবে, পারিবারিক শান্তি শান্তি আসবে, মানসিক শান্তি আসবে, আর আত্মবিশ্বাস থাকবে তুঙ্গে। শনি তোমাদেরকে এখন তোমাদের ফল দেবে। পরিবারের জন্য কিছু তোমরা করতে পারবে, সক্ষম হবে পরিবারকে সমৃদ্ধ করার এবং সাফল্যমণ্ডিত করার জন্য সুবর্ণ সুযোগ পাবে। এই সোমবার দিনটা তোমরা অতি উত্তম দিন হিসাবে কাটাতে পারো। টোয়েন্টি পার্সেন্ট ভালো মানে দারুণ ভালো। অন্যান্য যারা বৃশ্চিক রাশির আছে, যারা বিশাখা বা ওইদিকে জ্যেষ্ঠা, তাদের তুলনায় তোমরা ভালো থাকবে, এটা আমি বলতে পারি। এবার চলে আসি সেদিনটাও আবার বলবো যে সেদিনটা তোমরা যেহেতু শনি এখন চতুর্থভাবে আছে, বাড়ির জন্য, পরিবারের জন্য যাদের খুব দরকার কিছু টাকা, তারা কিন্তু লটারি কাটতে পারো। তো সেদিনটা তোমাদের প্রাপ্তিযোগ হতে পারে, হতে পারে যদি লটারি কাটার উদ্দেশ্য যদি সৎ হয় তো শনিদেব তোমাদের নিরাশ করবে না, এটা বলে রাখলাম। চলে আসছি পরের দিনে, সোমবার, মঙ্গলবার দিন। মঙ্গলবার আটই অক্টোবর চন্দ্র যাচ্ছে বুধের নক্ষত্র জ্যেষ্ঠায়। তাহলে বলবো শনির সঙ্গে তোমাদের কোনো বুধের কোনো বিবাদ নেই, তাই তোমরা সেদিনটা ভালোভাবে কাটাতে পারবে। অর্থকড়ির আগমন ঘটবে আর ব্যবসা বাণিজ্য ভালো হবে, হঠাৎ প্রাপ্তি হতে পারে। জ্যেষ্ঠা নক্ষত্রের দিন তোমরা মনে রাখো, প্রাপ্তিযোগ তো আছেই, অর্থকড়ি আসবেই, আর সঙ্গে হঠাৎ করে কিছু আসবে, কারণ এটা অষ্টমপতি, অ্যাচিভমেন্ট তো হবেই এবং সেটা হঠাৎ করে হবে, না বলে হবে, কোনো প্ল্যানিং ছাড়াই হবে। তো এই এই একটা এরকম একটা দিনে আমি তোমাদের বলবো যে প্রথমত এটা একটা এমন একটা দিন, তো যেটা হচ্ছে যে শনি বুধের সঙ্গে তেমন কোনো শত্রুতা না হওয়ার দরুন দিনটা ভালো যাবে। দিনটা ভালো মানে একেবারে বলবো এইট্টি পার্সেন্ট ভালো ফল। এইট্টি পার্সেন্ট ভালো ফল পেলে আমরা মানে সমস্ত দিক থেকে যদি ভালো ফল পাই, এক তো শরীর মন ভালো থাকবেই, আত্মবিশ্বাস থাকবে তুঙ্গে, তার সঙ্গে আমরা যদি পরিবারের জন্য কিছু করতে পারি এবং পরিবারের তো শান্তি থাকবেই, পরিবার সমৃদ্ধ থাকবেই, বন্ধু বান্ধবদের সাহায্য পাবো, মনটা ভালো থাকবে, তার দরুন তার সন্তানও ভালো থাকবে। বুধ যে ঘরে এখন আছে ইনকামের ঘরে, অর্থাৎ তোমাদের একাদশ ভাবে উচ্চস্থ অবস্থায় স্বক্ষেত্রী একেবারে তুঙ্গে আছে, রাহুর নজরে আছে, তো কি হবে, উটপটাং ইনকাম, উটপটাং সোর্স অফ ইনকাম তৈরি হবে এবং সেই সোর্সগুলোকে কাজে লাগাও, তোমরা পাবেই কিছু টাকা, এটা আমি বলে রাখলাম। এই সময় তোমাদের সঠিক সময় চলছে গোচরে, যেটা তোমরা যে টাকাটা পেলে, যে অর্থটা পেলে তোমাদের বহুদিনের সমস্যার সমাধান হবে, বহু ঋণ শোধ হবে তোমাদের এই সময়টা, সঞ্চয় হবে প্রবল, এটা আমি বলে রাখলাম। আর একটা বলছি যে লটারি এবং এই এই যে বুধের দিনগুলো, বুধ বুধের নক্ষত্র চলাকালীন তোমরা লটারি থেকে ইনকাম করতে পারবে এবং ফাটকা ইনকাম করতে পারবে। এই কথাগুলো মনে রাখো, আর এই কথাগুলো মনে রেখে কাজ করো, দেখো তোমরা অবশ্যই সফল হবে, এটা আমি বলে রাখলাম। আবার বলে রাখছি, পরের দিনের জন্য চলে যাব। নয়ই অক্টোবর বুধবার দিন চন্দ্র যাবে ধনু রাশিতে। ধনু রাশিতে মানে তোমাদের ধনভাবে যাবে, তো সে চন্দ্র যাবে মূলা নক্ষত্রে, কেতু নক্ষত্র, ওটাও একটা ভালো দিন। কেতু নক্ষত্র থাকার দরুন তোমাদের একটা, এবং চন্দ্র যাবে কি যাবে তোমাদের হচ্ছে যে ভাগ্যপতি, ভাগ্যপতি যাবে ধনভাবে, তাহলে কি হবে, সে দিনটা তোমাদের জন্য ভাগ্যভাবে শুভ প্রভাব পড়বেই এবং ধন উপার্জন বা ধনের আগমন ভাগ্যে ঘটবে, এটা নিশ্চিতভাবে মনে রেখো। এটা একদম অতি উত্তম দিন, সঞ্চয় হবে এবং ঋণ শোধ হবে, তোমাদের আরও যেটা আছে কর্মে বাধা দূর হবে। তো যেহেতু কর্মভাবে একটা নক্ষত্র আছে কেতুর, সেটা হচ্ছে মঘা, সব থেকে শক্তিশালী নক্ষত্র। যদি কর্মভাবে বাধা দূর না হয় তো আর কবে হবে? তো এটাই হচ্ছে ব্যাপার। যদি কোনো বাধা থাকে, যদি সমস্যা থাকে, সে সমাধান, সেগুলো সমস্যার সমাধান হবে, তাহলে ভালো দিন ভালোভাবে কাটাবে। এবার চলে আসছি পরের দিনের জন্য, ওটা হচ্ছে যে বৃহস্পতিবার। বৃহস্পতিবার দশই অক্টোবর চন্দ্র যাবে শুক্রের নক্ষত্র পূর্বষাঢ়ায়। তাহলে পূর্বষাঢ়া মানে শুক্রের নক্ষত্র হবার দরুন আমাদের সপ্তম পতির নক্ষত্র, সপ্তম ভাব অ্যাক্টিভেট হবে। তাহলে কি হবে, আমাদের ইনকাম হবে ব্যবসা ক্ষেত্রে, দাম্পত্য জীবনের থেকে আমরা একটা ভালো সাপোর্ট পাবো, জীবনসাথী থেকে সাপোর্ট পাবো। আবার ওদিকে শুক্রর আরেকটি নক্ষত্র যেটা হচ্ছে যে ভরণী, সেটা আছে যেমন ষষ্ঠভাবে, তাহলে ঋণ শোধ করতে পারবো, শত্রুরা কন্ট্রোলে থাকবে, রোগ মুক্তি হবে, শরীর মন চাঙ্গা থাকবে। শুক্র সেদিনও পজিটিভ ফল দেবে। চন্দ্র যেহেতু শুক্রের নক্ষত্র থাকবে, কিছুটা মানে আনন্দের জন্য, বিনোদনের জন্য আমাদের কিছু অর্থ ব্যয় হতে পারে, সেটা একটা অন্য দিন। কিন্তু আমি বলবো যে শুক্র এখন তুঙ্গস্থ অবস্থায় আছে, রাহুর নক্ষত্রে থাকার দরুন অবশ্যই শুক্র রাহু কিছু তোমাদের যদি অর্থের দিকে ও ওদের পথে যদি মানে যাও ইনকাম করার জন্য, নিজের অন্তত দুঃখগুলোকে মেটাবার জন্য, তাহলে কিন্তু তোমরা পাবে কিছু, নিরাশ হবে না তোমরা। ওই ওই যে শুক্র রাহু নক্ষত্র থাকার দরুন বলছি যে বৃহস্পতিবার দিনটা রাহু ও শুক্র যে পথ, ইনকামের পথ, সেগুলো তোমাদের সফল হবে। সেই পথে যেও, অর্থাৎ হচ্ছে গিয়ে লটারি, ফাটকা, জুয়া, ওদিকে শেয়ার মার্কেট, সমস্ত ক্ষেত্রে সাফল্য লাভ নিশ্চিত। ব্যাস। আর অন্যান্য পথে যারা সৎভাবে ইনকাম করতে চাও, আমি কোনো আমি কোনো রোজগারকে অসৎ বলছি না, সেটা তাদের নিজের নিজের ব্যাপার। কিন্তু আমি বলছি যারা রাহুর পথে ইনকাম করো না, যারা সাধারণ গৃহস্থ মানুষ, তারা সে ব্যবসার মাধ্যমে তোমরা টাকা পাবে, ঠিক আছে? তাই চিন্তা করার কিছু নেই। শুক্রের আরেকটি নক্ষত্র আছে, সেটা তোমাদের কর্ম হবে, সেটাও তোমরা কর্মের জন্য, কর্মে উন্নতি করে তোমরা তোমরা টাকা পাবে, সেদিনে অর্থ ইনকাম করতে পারবে, মনে শান্তি পাবে, ঠিক আছে? কর্মে বাধা দূর করতে পারবে এবং কিছুটা ব্যয়ও হবে, তো সেটা মামুলি ব্যাপার। এখন ব্যয় করার সময় পৃথিবী, আমাদের দেশের এখন ম্যাক্সিমাম লোকের এই সময়, এই পুজোর সময় ব্যয় হচ্ছে, সেটা খুবই মামুলি ব্যাপার। তো সেটা নিয়ে চিন্তা করার কিছু নেই। ব্যয় যেমন হবে আয়ও তেমন দেবে শুক্র রাহু, চিন্তার কিছু নেই। শুধু পথগুলো খুলে রাখতে হবে, পথগুলো জানতে হবে, এটা বলে রাখলাম। তোমাদেরকে বলে রাখি, শুক্র তোমাদেরকে যেহেতু শনি নক্ষত্র তোমরা, অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকা তোমরা, তাই শুক্র রাহু তোমাদেরকে নিরাশ করবে না, এটা আমি বলে রাখলাম। মনে জোর নিয়ে এবার মাথায় বুদ্ধি নিয়ে কাজ করো, সমস্ত ক্ষেত্রে তোমার সফল হবে। আবার বলে রাখছি, আবার বলবে যে হ্যাঁ আমাদের কিছুই নেই, কিছুই হয় না, এটা হয় না তো তার জন্য অন্য কারণ আছে, সেগুলোকে সর্ট আউট করতে হবে, না হলে হবে না। কি বললাম এটা বুঝে রাখো, মাথায় ঢুকিয়ে রাখো। চলে যাচ্ছি পরের দিনে এগারোই অক্টোবর শুক্রবার, চন্দ্র যাবে রবির নক্ষত্রে উত্তরসরায়, কর্মগতির নক্ষত্র। তাহলে সেদিনে কি হবে? রবির নক্ষত্র এমনিতে বৃশ্চিক রাশি, অনুরাধা নক্ষত্র, তাহলে কি হবে? বৃশ্চিক রাশি হলে রাশি ধরুন আমাদের মঙ্গলের যেহেতু রবি একটা মিত্রতা আছে, তাই রাশির ধরুন আমরা থার্টি পার্সেন্ট ভালো ফল পাবো। এদিকে শনির সঙ্গে রবির একটু শত্রুতা আছে বটে, কিন্তু রবি এখন কন্ট্রোলে আছে রাহুর, তো ঠিক আছে। তাহলে আমরা কি করব? কর্মে বাধা একটু সামান্য পাবো, কিন্তু বাকি দিক থেকে আমরা ক্রাইসিসটা ম্যানেজ করতে পারবো, বাধা দূর করে আমরা এগিয়ে চলতে পারবো। তাছাড়া এখন পুজোর সময়, ছুটির দিন শুক্রবার, তো সেদিনে বিশেষ কিছু কর্ম থাকবে না, রিল্যাক্সে থাকো, চিন্তা করার কিছু নেই, দিনটা ভালোভাবেই কেটে যাবে, শরীর মনে একটা অন্য বল আসবে, তো কিছু চিন্তা নেই। আর যদি কখনো ব্যবসা বাণিজ্য করতেও হয় তো বলবো যে মানে হচ্ছে যে রবি নক্ষত্র একটা আছে, সেটা হচ্ছে ষষ্ঠভাবে কৃত্তিকা নক্ষত্র, সেটা মোটামুটি ওলঢাল করে ভালো ফল দিয়ে যাবে সেদিন। অর্থাৎ শুক্রবার দিন একটা তোমাদের জন্য ভালো দিন আসছে। শুক্রবার দিনটা খুব খারাপ দিন হবে না, একটা মিডিয়াম দিন, ফিফটি পার্সেন্ট ভালো ফল নিয়ে তোমরা দিনটাকে কাটিয়ে উঠতে পারবে।
এবার যাচ্ছি পরের দিনে শনিবার দিন চন্দ্র যাবে মকর রাশিতে এবং যাবে শ্রবণা নক্ষত্রে। শ্রবণা নক্ষত্র চন্দ্রের নিজের নক্ষত্র, তো চন্দ্র থাকবে আনন্দে। তো চন্দ্র যদি তোমাদের ভাগ্যবতী, ভাগ্যভাবে শুভ প্রভাব পড়বে। ভাগ্যভাবে শুভ প্রভাব মানে ভাগ্য ভালো থাকবে। ভাগ্য ভালো মানে হলো শরীর, স্বাস্থ্য, মন, তারপর হচ্ছে আশেপাশের পরিবার, আমাদের যা যা আমাদের উপকারী জিনিস সেগুলো সব ভালো থাকবে। অর্থাৎ হলো গিয়ে ব্যবসা যদি করো তো ব্যবসা ভালো হবে। চন্দ্রের নক্ষত্র আছে একটা হস্তায়, সেটা ইনকামের জন্য ইনকাম ভাবে একাদশ ভাবে আছে, সেখানে আমরা ইনকাম করতে পারবো কিছু। আবার চন্দ্রের আরেকটি নক্ষত্র সপ্তম ভাবে আছে, রোহিণী নক্ষত্র চন্দ্র, তাহলে রোহিণীটাও যেহেতু সপ্তম ভাবে আছে তাহলে সেদিন থেকে ব্যবসা ভালো হবে। যদি ব্যবসা কিছু করতে থাকো বা কিছু করা যেতে পারে ছুটির দিনে, তো সেটাও ভালো হবে। আবার শ্রবণা নক্ষত্র ধরুন, তো বলবো যে এখান থেকে আমরা কি ভালো ফল পাবো না, এই আশেপাশের মানুষরা আমাদেরকে সাপোর্ট করবে সমস্ত কাজে, আমরা যে কোনো কাজে হাত দেবো তো সেটা সফল হবে। তো এই রকমভাবে দিনটা কাটাবো, অর্থাৎ সেদিনটা আমাদের এইট্টি ফাইভ পার্সেন্ট ভালো দিন আমরা কাটাতে পারবো। তাই বলছি অনুরাধা নক্ষত্রের জন্য এই সপ্তাহটা শুধুমাত্র শুক্রবার, শনিবার এবং আর একটা হচ্ছে যে বুধবার দিনটা, এই কটা দিনটা হচ্ছে যে ওই সেভেন্টি পার্সেন্ট ভালো ফল নিয়ে বাকি সপ্তাহটা সোম থেকে শনি পর্যন্ত আমরা এনজয় করব। আর পুজোর সময় আমরা এখন মাতৃ আরাধনার মাধ্যমে দিনগুলো কাটাবো। দেখবো যে আরও মনে এবং শরীরে বল, একটা উত্তেজনা, একটা আলাদা শক্তি আমরা অনুভব করব। সেই শক্তিকে পাথেয় করে আমরা আগামী দিনে সাফল্যের পথে এগিয়ে চলবো, এটা আমাদের বিশ্বাস। এই বিশ্বাস নিয়ে আমরা এগিয়ে চলতে পারলে আমরা সমস্ত কাজে সফল হব, চিন্তা করার কিছুই নেই। আগামী দিনে এরকমই দিন আসছে যে শনি ও রাহু, এই যে একটা নক্ষত্র বিনিময় রাজযোগ তৈরি হয়েছে গোচরে, তার ফল, তার শুভ ফল তোমরা পাবেই, এটা আমি বলে রাখলাম। যাই হোক বন্ধুরা, আজকে এটুকু থাক।